দর্শক, এই যে দেখছেন এটা হচ্ছে লাল বাঁধাকপি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই লাল বাঁধাকপি কিন্তু বাংলাদেশের জন্য এখন একটি সম্ভাবনাময় সবজি। আপনারা জানেন যে সবুজ বাঁধাকপি বাংলাদেশে খুব জনপ্রিয়, কিন্তু আপনারা এই যে লাল বাঁধাকপিটি দেখছেন, এই লাল বাঁধাকপিটি কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ এবং এটি ক্যান্সার প্রতিরোধক একটি সবজি, যেটা সারা বিশ্বেই বহুল প্রচলিত এবং এই লাল বাঁধাকপি সম্প্রতি সারা দেশেই এখন চাষাবাদ শুরু হয়েছে। দর্শক, এই পর্বে থাকবে এই লাল বাঁধাকপি চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি। দর্শক, যেই জমিতে আপনারা এই লাল বাঁধাকপির চারা রোপণ করবেন, এই জমিকে আগে থেকে আগাছা মুক্ত করতে হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লাল বাঁধাকপিতে আপনি কোন সার কতটুকু প্রয়োগ করবেন। দর্শক, লাল বাঁধাকপি চাষের ক্ষেত্রে জৈব সার ব্যবহার করা সবচেয়ে ভালো। পচা গোবর বা কম্পোস্ট সার এই বিশেষ প্রজাতির বাঁধাকপি চাষের জন্য অত্যন্ত উপযুক্ত। প্রতি শতাংশে গোবর প্রয়োজন হবে চল্লিশ কেজি, ইউরিয়া প্রয়োজন হবে ছয়শো গ্রাম, টিএসপি ছয়শো গ্রাম, পটাশ পাঁচশো গ্রাম, জিপসাম চারশো গ্রাম, সলুবর বোরন একশো গ্রাম, গ্রোজিন দস্তা একশো গ্রাম, অ্যামোনিয়াম মলিবডেট পাঁচ গ্রাম এবং ভার্মিকম্পোস্ট দশ কেজি। দর্শক, শেষ চাষের সময় গোবর বিশ কেজি, টিএসপি তিনশো গ্রাম এবং জিপসাম সার, সলুবর বোরন, গ্রোজিন দস্তা, অ্যামোনিয়াম মলিবডেট এবং ভার্মিকম্পোস্ট এবং পচা গোবর আপনারা দিয়ে দিবেন। দর্শক, চারা রোপণের পূর্বে শতক প্রতি গোবর বিশ কেজি, টিএসপি তিনশো গ্রাম এবং পটাশ আড়াইশো গ্রাম এই প্রত্যেকটি চারার গোড়ায় আপনারা প্রয়োগ করে তারপর চারা রোপণ করবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই জমি তৈরির কৌশল। দর্শক, জমি গভীরভাবে চাষ দিয়ে তৈরি করতে হবে। এরপর দুইটি সারিতে চারা রোপণের জন্য এক মিটার প্রস্থ এবং পনেরো থেকে বিশ সেন্টিমিটার উঁচু এবং সুবিধামতো দৈর্ঘ্যের বেড করতে হবে। পাশাপাশি দুইটি বেডের মাঝে তিরিশ সেন্টিমিটার প্রশস্ত নালা রাখতে হবে এবং পনেরো থেকে বিশ সেন্টিমিটার গভীর এই নালাগুলো থাকবে। নালা যখন পনেরো থেকে বিশ সেন্টিমিটার গভীর হবে তখন আপনারা সেচ দেওয়া এবং বৃষ্টির সময় এই অতিরিক্ত পানিগুলো নিষ্কাশনে সুবিধা হবে। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিয়ে সারা দেশের কৃষি উদ্যোক্তা, ছাদ বাগানি, বারান্দা বাগানি সহ সকল কৃষকদের উপকারে আসবেন। প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসুন দুনিয়াতে কিছু রেখে যাই, এই যেগুলো পরকালে কাজে লাগবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতেই বিষ্ময় ফেসবুক পেজ এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এবং স্বপন মনিরুজ্জামান ইনস্টাগ্রাম আইডি, টিকটকে কৃষিকণ্ঠ আইডিগুলো ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ফল ফসল চাষাবাদের ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফিজ।